কক্সবাজার, চট্টগ্রাম এবং ঢাকায় লাগেজ স্ক্যানার মেশিন স্থাপন করা হয়েছে।
কক্সবাজার আইকনিক রেলস্টেশনে গত 4 আগস্ট প্রথমবারের মতো বসানো হয় স্ক্যানিং মেশিন। ওই দিন আনুষ্ঠানিকভাবে উদ্বোধনের পর মাত্র 2 ঘন্টা চালু ছিল অতি গুরুত্বপূর্ণ এই স্ক্যানিং মেশিনটি। এরপর থেকে অচল হয়ে যায় এই মেশিন। তবে জনবল সংকট এবং কিছু অসুবিধার জন্য স্ক্যানিং মেশিন বন্ধ রাখা হয়েছে বলে জানিয়েছেন স্টেশন কর্তৃপক্ষ। স্টেশন সূত্রে জানা গেছে, গত 4 আগস্ট কক্সবাজার আইকনিক রেলস্টেশনে মাদক পরিবহন থেকে শুরু করে অনিরাপদ বস্তু বা জিনিস পাচার রোধে দেশে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের তৈরি অ্যাস্ট্রোফিজিক্স ব্র্যান্ডের স্ক্যানার মেশিনটি বসানো হয়। কিন্তু চালুর 2 ঘন্টা পর থেকে এটি বন্ধ রয়েছে। সরজমিনে গিয়ে দেখা যায়, রাত 8টার ট্রেনে ঢাকা যাওয়ার জন্য প্রায় হাজার খানেক যাত্রী রেল স্টেশনের মূল ভবনের ভেতর দিয়ে যাচ্ছিলেন। তবে কোনো যাত্রীকেই ব্যাগ স্ক্যানিং করতে দেখা যায়নি। অনেক যাত্রী স্ব উদ্যোগে ব্যাগ স্ক্যানিং করার জন্য মেশিনে দিলেও দায়িত্বরত কর্মচারীরা আবার সেই ব্যাগ যাত্রীদের ফেরত দিয়েছেন। বলছেন, স্ক্যানিংয়ের প্রয়োজন হবে না। বর্তমানে নিয়মিত প্রতিদিন চারটি ট্রেন আসা যাওয়া করছে। মাদকের জন্য ঝুঁকিপূর্ণ জেলা হিসেবে কক্সবাজার থেকে যাত্রাপথে যাত্রীদের ব্যাগ স্ক্যানিং করা অতীব প্রয়োজন বলে দাবি ওঠে। কিন্তু জনবলের অজুহাত সৃষ্টি করে স্ক্যানিং মেশিনটি বন্ধ রাখা অনুচিত বলে মনে করছেন সচেতন মহল। স্ক্যানিং মেশিনের পাশে বসে থাকা মজনু ও রাসেল নামের দুজন কর্মচারীর কাছে জানতে চাইলে তারা জানিয়েছেন, আমরা সরকারি স্টাফ না, আরেকটি প্রকল্প থেকে এসেছি। স্ক্যানিং মেশিন দেখাশোনার দায়িত্ব পালন করছি, তবে স্ক্যানিং মেশিন এখন চলছে না কেন তা জানতে চাইলে তারা বলেন, সেটা আমরা বলতে পারবো না, কর্তৃপক্ষ জানবে। এ সময় ট্রেনের যাত্রী সরকারি দপ্তরে দায়িত্বরত এক কর্মকর্তা বলেন, এখানে স্ক্যানিং মেশিন দেখতে পেয়ে নিজ থেকে ব্যাগ আগেভাগেই স্ক্যানিং মেশিনে দিয়েছি, কিন্তু তারা স্ক্যানিং না করে ফেরত দিয়েছে। এখানে কোনো যাত্রীর ব্যাগ স্ক্যানিং করতে দেখা যায়নি। গত 9 আগস্ট সকাল 10টায়ও সরজমিনে গিয়ে দেখা যায়, কোনো যাত্রীর ব্যাগ স্ক্যানিং করা হচ্ছে না। এ সময় অনেক সচেতন যাত্রী বলেন, কক্সবাজারের মতো মাদক ঝুঁকিপূর্ণ এলাকায় অবশ্যই রেল যাত্রীদের ব্যাগ স্ক্যানিং তল্লাশি দরকার, তা না হলে নিয়মিত মাদক পাচারের আশঙ্কা রয়েছে। এ ব্যাপারে সিনিয়র স্টেশন মাস্টার মেহেদী বলেছেন, জনবল সংকট সহ আরও কিছু সমস্যা আছে, তাই সাময়িক বন্ধ আছে মেশিনটি। তবে শীঘ্রই এই মেশিনটি আবারও চালু করা হবে।
আমরা অনিয়মিতভাবে বেশ কিছুদিন যাবত ট্রায়াল চলতেছিল।
Chittagong railway police super Shakila Sultana বলেন, আমরা যদি ওয়ান বাই ওয়ান যাত্রীদের ব্যাগ চেক করি তাহলে তারা খুব বিরক্ত হবেন। এটা আসলে এক ধরনের হ্যারাসমেন্টও। তাই রেল স্টেশনগুলোতে লাগেজ স্ক্যানার বসানো হয়েছে। কক্সবাজার আইকনিক রেল স্টেশনের স্ক্যানার কেন বন্ধ সেটা আমি জানি না, এ ব্যাপারে খোঁজখবর নেব।
লাগেজ স্ক্যানার মেশিন আমরা নিয়মিতভাবে আপনার এটা অপারেশনে চলে আসছে।
উল্লেখ্য, 2023 সালের 1 ডিসেম্বর থেকে আনুষ্ঠানিকভাবে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হয় কক্সবাজার রুটে। বর্তমানে কক্সবাজার ঢাকা রুটে কক্সবাজার ও পর্যটক এক্সপ্রেস ট্রেন এবং কক্সবাজার চট্টগ্রাম রুটে সৈকত ও প্রবাল এক্সপ্রেস ট্রেন চলাচল করছে। সড়ক পথের চেয়ে রেলপথ নিরাপদ গন্তব্য হওয়ায় যাত্রী চাহিদাও দিন দিন বৃদ্ধি পাচ্ছে। যেমনটি ব্যবসা সফল হচ্ছে, তেমনি ট্রেনের যাত্রীদের সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে।